দুবাইয়ের সাতষট্টি তলা ভবনে ভয়াবহ আগুন। সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে অবস্থিত সুউচ্চ আবাসিক ভবন মারিনা পিনাকলে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে। তবে এতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। স্থানীয় সংবাদ মাধ্যমের বরাতে জানা গেছে, স্থানীয় সময় শুক্রবার গভীর রাতে দুবাইয়ের মারিনা এলাকায় সাতষট্টি তলা ভবনটিতে হঠাৎ আগুন ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের একাধিক ইউনিট ঘটনাস্থলে পৌঁছায় এবং প্রায় ছয় ঘন্টা ধরে অভিযান চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। মারিনা পিনাকলে থাকা সাতশো ছষট্টিটি ফ্ল্যাটে মোট তিন হাজার আটশো বিশ জন বাসিন্দাকে নিরাপদে সরিয়ে নেওয়া সম্ভব হয়েছে বলে নিশ্চিত করেছে দুবাই সরকারের মিডিয়া অফিস ডিএমও। ডিএমওর পক্ষ থেকে এক্স প্ল্যাটফর্মে রাত একটা চুয়াল্লিশ মিনিটে প্রথম পোস্টে জানানো হয়, বিশেষ প্রশিক্ষিত দলগুলো ভবনের প্রতিটি ইউনিট থেকে বাসিন্দাদের সরিয়ে নিয়েছে। এ সময় তাদের নিরাপত্তা ও স্বাস্থ্য সুরক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে। পরবর্তী পোস্টে রাত দুইটা নয় মিনিটে জানানো হয়, ঘটনাস্থলে অ্যাম্বুলেন্স ও চিকিৎসা সেবা দল উপস্থিত রয়েছে এবং উদ্ধারকৃত বাসিন্দাদের শারীরিক ও মানসিক সহায়তা দেওয়া হচ্ছে। এরপর রাত দুইটা একুশ মিনিটে আরেকটি পোস্টে জানানো হয়, মোট সাতশো চৌষট্টি জন অ্যাপার্টমেন্ট থেকে তিন হাজার আটশো বিশ জনকে সরিয়ে নেওয়া হয়েছে এবং এ ঘটনায় কেউ হতাহত হয়নি। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।